তো হ্যালো গাইস, নমস্কার। তা তোমাক এই দেখো, আজকে সকাল সকাল তোমাক মুই আজকে বোয়ালি মাছ দেখা দিচ্ছং। তা আমার দিঘির বোয়ালি মাছ, তা বোয়ালি মাছ ছাড়ি দিছি কয়দিন আগত, তা তোমাক তো মুই মাছ তোলা দেখাং নাই। আর এদিকে অল্প কামাত, মানে অল্প দরকার আসলাম, ওখানে ব্যস্ত আসলাম কামাত, তার জন্য মুই বোয়ালি মাছ মারা তোমাক দেখার পাং নাই। আর এদিকে আর বোয়ালি মাছ মুই কাটি দিচ্ছং। এই দেখো কত বড় বড় হইছে। আর ছোট ছোট বোয়ালি ছাড়ি দিছি, তোমরা তো জানেন কতখানা করে বোয়ালি ছাড়ি দিছি। আর এলা দেখো কত পুরোটাই বড় হইছে, মানে কুললে। আর এই দেখো আর দিকটা বন্ধুরা, আর রুই মাছের বাচ্চাটা দেখো কত বড় একটা হইছে। আধা কেজি হইছে। রুই ছোট ছোট ছাড়ি দিছি, মানে অল্প, মানে কতক্ষণ হবে, মানে বাচ্চা, মানে বাচ্চাই হবে। আর এলা বড় হইছে, তা দেখো কত বড় বড় হইছে। আর একটা তুলছি এদিকে, আর মুই কাটি দিচ্ছি, তা এই দেখো কয়টা বোয়ালি আছে, দুইটি বোয়ালি আছে, একটা ফলি আছে, একটা রুই আছে। তা এই দেখো মাছ মুই কাটি দিচ্ছং।
মাছ, মাছ, মাছ।
এই দেখো এদি মাছটা কি খাইছে। তা মুই পেটটা দেখলুম কি খাইছে, পেটটা বড় একটা আইছে বোয়ালির, তার জন্য মুই কাটলুম মাছটা, দেখিম কি খাইছে, ওই জন্য কাটলুম। তালা কাটিয়ে দেখো মুই এদিকে এখন বেয়া বস্তু খাইছে, তার জন্য মুই বোয়ালিটা দেখি দিচ্ছং এলা। তা এই দেখো।
ও মাই, মাই। তুললে হাসতে হাসতে মরবু দিয়ায়।
তো এই দেখো বন্ধুরা, মোর বোয়ালি মাছ কাটা, এদিকে মুই কেমন করে কাটি দিচ্ছি। আর বোয়ালি মাছ তো আইসে নাই, মুই খালি পিস করে নিম। আর এদিকে একটা ফলি আছে, একটা রুই আছে।
গলাই নাই। জিনিস একখানা না, তাহলে অতটা জিনিস কম।
এই দেখো।
আরো খাই মুই বোয়ালি।
এই যে এদিকে আমি কাটি দিচ্ছি বোয়ালি মাছটা।
বড় নদীর মাছ। বোয়ালি মাছ খেতে তুলি দিয়ে।
আর এখানে মুই পিস পিস করে নিম। আর আজকে বোয়ালি মাছ কি দিয়ে হবে তোমাক মুই আঞ্জাটা দেখাং নাই।
জলত পড়ে, গুলুক করে গোটা খায়।
আর এই দেখো। মাথাটা কাটি দিচ্ছং মুই। এই দেখো, মানে দুই পাখে কানসাগুলো ফেলে নিম। এই দেখো, এদিকে মুই কেমন করে কাটি দিচ্ছং। আর বোয়ালি মাছের কানসা কাটি দাঁতের এদিকে না ফেললে তো খাওয়া ভালো লাগে না। তার জন্য মুই এদিকে দুই পাখে কাটি নিচ্ছং, ওই পাখে মাথাটা রাখছি। আর এই দেখো, এদিকে মুই এলা পিস করে নিম। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করতে।